প্রথমবার পিসি হইলাম, খুব খুশি লাগছে, একদম দারুণ খুশি লাগছে।
হ্যাঁ, খুশি আছে। হ্যাঁ হ্যাঁ
বড় বাবার সাথে ছোট বাবাকে দেখতে যাচ্ছি। আ বাবা, এত দুষ্টুমি করিস কেন রে? এ পাজি।
এত যাচ্ছে যাবে কি দেখো না, পিয়ার আঙ্গুল ধরে রাখ।
Hello guys, welcome back to my channel. তো আজকে যাচ্ছি খুব খুব স্পেশাল একজনের সাথে দেখা করতে যাচ্ছি। আমি খুব এক্সাইটেড। ফার্স্টে তো তার জন্য অনেক কিছু শপিং করব। অনেক কিছু বললে ভুল হবে, অল্প কিছু শপিং করব, বাদ বাকিটা তারপরে। তো তারপরে চলো ভিডিওটা দেখতে থাকো। দিদা বলো, আমার দাদার বাচ্চা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার বলো কি হয়েছে, ছেলে না মেয়ে?
ওই ছেলেই তো হবে।
ছেলেই হবে?
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে বুঝলা? ওকেই দেখতে যাচ্ছি, তাই ওকেই দেখতে যাচ্ছি, বুঝলা?
যেটা মনে আর কি কয় সেটাই। হ্যাঁ হ্যাঁ, সত্যি না?
তো আমি আর আমার বাবা, হ্যাঁ ছেলেই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাই মেয়ে হইলেও আমরা এরকমই খুশি হইতাম, আরো বেশি খুশি হইতাম, কারণ আমরা সবাই মেয়ে চাইছি।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এখন ছেলে হয়েছে, সেটাও ভালো।
হুম হুম, সেটাও ভালো।
হ্যাঁ, ভগবান যেটা দিচ্ছে সেটাই ভালো না?
হুম, হ্যাঁ, হুম হুম হুম, ও
তো মেডিকেলে যাচ্ছি দেখতে, ওইটাই হচ্ছে। ভালো আছে, আশীর্বাদ করবা যাতে ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাক। হ্যাঁ, বাচ্চা তো সবারই ভালো না, বাচ্চা ভালো থাকলে তো ভালো।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ।
হুম,
প্রথমবার পিসি হইলাম, খুব খুশি লাগছে, একদম দারুণ খুশি লাগছে।
হ্যাঁ, খুশি আছে। হ্যাঁ হ্যাঁ।
সো এই দিদাটাকে কিন্তু আমি চিনতাম না, ফট করে ইচ্ছে হলো যে জিজ্ঞেস করি যে কি হয়েছে, তো একদম কিউরিয়াসিটি বশতই জিজ্ঞেস করলাম। তো তারপরে আমাদের ছোট্ট সোনার জন্য কিন্তু একটা ব্ল্যাঙ্কেট নিতে গিয়েছিলাম, আর হ্যাঁ সোয়েটারও নিতে চেয়েছিলাম, কিন্তু এতবার করে আমার বাবা ফোন করছিল, দিদি ফোন করছিল, তারপরে এই ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আমাকে যেতে হয়েছে। তাহলে আমার আরো ইচ্ছে ছিল যে আরো কিছু নেব।
তো কত কিছু নেওয়ার ছিল, কিন্তু কিচ্ছু নেওয়া হলো না। বাবা ফোন করছে বারবার করে, তাড়াতাড়ি যাবে, সেজন্য আমার আর কিচ্ছু নেওয়া হলো না। ঠিক আছে, পরে দেবো। মনটা খারাপ হয়ে গেল যে আরো অনেক কিছু নিতে চেয়েছিলাম, বারবার করে ফোন করছে, আর আমি শুধু মিথ্যা কথা বলছিলাম যে এইখানে আছি এইখানে আছি। যাই হোক, পরে তো দিতেই পারবো। বড় বাবার সাথে ছোট বাবাকে দেখতে যাচ্ছি। তুমি বলো, কিছু বলবে না, আগে গিয়ে হচ্ছে নাতিকে দেখবে, তারপরে সব কথা।
মানে আমি এখানে এটাই বলতে চাচ্ছিলাম যে বাবা খুব এক্সাইটেড কখন গিয়ে দেখবে, কিন্তু দুর্ভাগ্যবশত ভিজিটিং আওয়ার্সেও একজনই জেন্টস অ্যালাউ ছিল, এই জন্য আমি যখন ঢুকেছি তখন বাবা ঢুকতে পারেনি, বাবা যখন ঢুকেছে আমি ঢুকতে পারিনি।
বিশ্ব বাংলা শিল্পী হাট চলে আসলাম।
তো ফাইনালি মেডিকেল চলে আসছি, মনে হচ্ছিল কখন দেখবো কখন দেখবো কখন গিয়ে কুচুপুটুকে দেখবো।
আজকে মেডিকেলের আউটডোর বন্ধ, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা থাকবে।
পাপা কো দেখলে রাস্তা ভুলে,
তো জ্যাম তো এটা
রাস্তা ভুলে গেছো এক্সাইটমেন্টে। কখন গিয়ে দেখবা? কি কিছু ঢুকছে চোখে?
হুম।
চলে আসলাম। এদিকে কি?
এই
এইদিকে আচ্ছা, রং চলে গেছিলাম না, ওই দিক দিয়েও তো ঢোকা যায়,
এই তো দিকে।
এদিক দিয়েও ঢোকা যায়, দুই দিক দিয়ে ঢোকা যায়। বিস্কিট দাদি হাই, এরকম অবস্থা কেন?
সেই সকালে আসছি, কয় কিরকম অবস্থা।
না মানে কোলে নিতে নিতে কি হাঁপাই গেছো?
হ্যাঁ,
হ্যাঁ, হায় হায়, নাতিকে নিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে।
যে চিল্লায় তোর বাপ, সেই চিল্লায়।
দাদায় ফাইসে গেছি আমরা। বাপরে, যে মেডিকেল যত বড় গোলক ধাঁধার মতো, কোন দিক দিয়ে বেরোনো কোন দিক দিয়ে ঢোকা কি কি জানি, জিজ্ঞেস করলেই হয় কাউকে।
কোন দিক দিয়ে কোন দিকে বেরোবো?
মা আসলো এখন একটু খেতে, কেননা মা একদম সকালে আসছে আর কিছুই খায়নি সকাল থেকে।
তো একদম মেডিকেলের সামনে একটা হোটেলে মা খেয়ে নিল ডিম ভাত আর আমি খেয়ে নিলাম চাউমিন। দুজনে মিলে খেয়ে খেয়ে তারপরে মনাকে দেখতে গেলাম।
এক্সাইটমেন্ট মনে হচ্ছে কখন দেখবো কখন দেখবো, আলাদাই এক্সাইটমেন্ট। হ্যাঁ ফোন করছি।
এই সেই ব্রহ্মাস্ত্র যেটা ছাড়া প্রবেশ নিষেধ, আমাকে দেখতেই দিবে না আমার পাপাকে।
হ্যাঁ। দেখো কে আসছে, পিপি চোখ তো খুলেই না। বড় পিপি তো ছিল, এই যে ছোট পিপি এসে বসছে। কোলে যাবা না? হ্যাঁ, চোখই খুলে না, আসি
হ্যাঁ হ্যাঁ ঘুম যাবে না তো, ইয়ে করে দিব, স্টিকার দিয়ে দিব।
ঘুমাচ্ছে।
ও বাবা বাবা এসো না, উঠো, দেখো তো কার কোলে উঠছো, উঠো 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 বাবা, এসো না, উঠো, ই তো উঠো না। হায় হায়, ঘুমু ঘুমু দিলে হবে, পরে ঘুমায়। উঠো উঠো আ বাবা, উঠো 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 বাবা। এই কি খায় রে, উঠো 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 বাবা, এত দুষ্টুমি করিস কেন রে? এ পাজি, হ্যাঁ আবার চোখ বন্ধ করিস। হ্যাঁ বাবা, ই কি রাই গেছে বাবা রে।
আরে বাবালে কি রাগু রাগু করছিলে বাবারে, ইস কি রাগ, ইস ইস কি রাগ। এ এই যে কেউ বলে তাকানো অবস্থায় দেখে নাই। হ্যাঁ এত অভিযোগ তোমার নামে। হ্যাঁ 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 বুঝতে পারছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। হুম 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 হ্যাঁ হ্যাঁ তুমি এখানে, তুমি এখন ফুটবল খেলতে যাবা তো, তুমি এখানে থাকবা না, আমি বুঝতে পারছি তো। ফুটবল খেলবা নাকি ক্রিকেট? হ্যাঁ বাবা, আ বাবা শোনা, বাবা রে বাবা, ইস ইস ইস।
তো আমার ভাগ্যটা ভালো ছিল, সেই জন্য আমি আবারও পাপার কাছে যেতে পেরেছি একটা অজুহাতের থ্রুতেই হোক। এখানকার গার্ডগুলো খুব স্ট্রিক্ট ছিল।
চলে আসলাম পাপার কাছে। আরে বাবা রে, ষাট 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 ষাট।
এ কত বড়
বাচ্চাগুলো কি চিল্লাচ্ছে না, সে কান্না করে গো।
করে হুম, এই বাচ্চা ওই বাচ্চা ছেড়ে দিচ্ছে পিপি, নাক উঠায় দিচ্ছে পিপি, পিপি নাক উঠায় দিচ্ছে, হুম, পিপি নাক উঠায় দিচ্ছে রে, আমাদের আর একটু খাই রে, নাক উঠায় দিচ্ছে।
এই ছেলে কান্না করে দিছে, তুলতেই দিল না একটা ফটো। ও ও ও
এই যে
আ বাবা, ও ও
দেখি আগে কালকে সোমবারে ডাক্তারটা আসুক, বুঝছিস?
বাবা, ও ও ও ও বাবা,
ওই গলা আর গলা শুকায় যাচ্ছে, আপনার সুযোগ পাইলে হাত খুঁজে।
হাত চাটে বাবা বাবা, ও সোনা, আ বেটা, বাবা,
ভাই ঘুম পাড়াবা না ভাই?
ওলে
হ্যাঁ ঘুমাবে, হ্যাঁ ভাই ঘুমাতে উঠি
আসো না, উচ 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 উচ।
এই যে বললাম না, ওই হাত চেয়ে দিচ্ছে
আমি সোনা বললাম, একবারে কিভাবে ঘুরে তাকাইলো।
একবার, কেমন করে ঘুরলো সোনা বলাতে। উরি বাবা,
আ বেটা,
আরাম পাইছে গো, প্যাম্পাসটা পাল্টাই দেওয়ার।
বাবা, হ্যাঁ পটি করছিল না।
হম, আঠার মতো লাগে আছে।
আ বাবা, ও সোনা, হ্যাঁ হ্যাঁ তুমি আমার সোনা বাবা তো, হ্যাঁ
বাপরে, কাকা থেকে দেখতেছে কেমন করে এমনি দেখ।
ঠিক করে দেখে।
হ্যাঁ আচ্ছা না পিপি, চলে যাব চলে যাব, হ্যাঁ হ্যাঁ চলে যাব চলে যাব, রাগ কর না রাগ কর না, মুখ ঘুরায় না বাবা, মুখ ঘুরায় রাখছে। ইস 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 ইস, বেটা বাবা, ওহ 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 ওলে বাবা লে, ওলে শোনা,
ওরে বাবা,
হাত ধরে রাখছে। হ্যাঁ বা হ্যাঁ বা, ও ও আবা, ওলে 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 ওলে
আরাম পাইছে তো, আরাম পাইছে না।
আবা।
হ্যালো।
সো আজকে ফেসটা রিভিল করা হলো না, কিন্তু নেক্সট টাইম ফেসটা অবশ্যই রিভিল করবো। Thank you so much for watching my video.